হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে। তো ব্যাক ক্যামেরাই দেখাই। এই দেখো আমরা বাইরের থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, দাঁড়াও ভালো করে। তো আমরা যাচ্ছি আজকে একটু ঘুরতে। তো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, তো দাঁড়াও আমি দেখাচ্ছি। তো যাই হোক, এই দেখো আমি রেডি হয়েছি, এই শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর একটু যাচ্ছি ঘুরতে, তো বেরোচ্ছি, যাব জানি না কেমন লাগছে, তোমরা কিন্তু বলো। আর বাইরের থেকে আজকে আমার বাড়িতে পুরো ছড়া পড়া দেখতে পাচ্ছ, মিস্ত্রি কাজ এখনও শেষ হয়নি। তো যাই হোক, তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, মানে কোথাও যাওয়ার আগে এই হচ্ছে আমার বাড়ির একটা সিস্টেম, বাড়ির থেকে বেরোয়ার আগে একটু ঝামেলা হবে, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো আগে যাই, যতটা যা পারবো শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়িতে থেকে যেহেতু ভিডিওটা করছি হাওয়ার আওয়াজটা শোষো শোষো করে শোনা যাচ্ছে। তো দেখো রাস্তার চারপাশের ভিউগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যাই হোক, আমরা যেখানে যাচ্ছি আজকে সেখানে অনেকেই জানো সেই জায়গার নাম, আর আমি অনেকবার গেছি, কিন্তু নতুন যে ব্রিজটা হওয়ার পর আর যাওয়া হয়নি, তাই সেখানে যাচ্ছি আজকে। আর সেখানে বড় বড় সেলিব্রিটিরা এসে কিন্তু, অনেক ইউটিউবার অনেক সেলিব্রিটিরা এসে কিন্তু এই জায়গায় ভিডিও করে গেছে। তো যাই হোক, আমিও সেখানেই আজকে যাচ্ছি। তো সবাই জানো চেনো, আর টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো গাজলডোবা ব্যারেজ আর নতুন যে ব্রিজটা হয়েছে সেটা, তারপরেরটা পরে বলছি।
এগুলা জায়গায় একটু দাঁড়ায় ছবি টবি তুলবো আমার ঘরে তো।
এগুলো জায়গা এখন আস্তে আস্তে চলো।
তো বন্ধুরা আমরা কিন্তু সেই চলে এসেছি সেই বিখ্যাত যে গাজলডোবা যে নতুন ব্যারেজটা হয়েছে, মানে ব্রিজটা, এপাশে ওভার ব্রিজটা, সেটায় চলে এসেছি। তোমরা দেখো আর কেমন লাগছে অবশ্যই জানাবে।
আরে শালা শিবানী ফোন করার সময় পায় না, ফোন করতেছে কিনা বাবা।
তো যাই হোক, এই দেখো মানে ব্রিজটা ব্যারেজটা কেমন লাগছে তোমরা বলবে। আর এটা কিন্তু এখানে এই জায়গায় অনেক দূর দূর থেকে লোকজন আসে, মানে ভিডিও করতে, দেখতে, ভ্রমণ করতে অনেক অনেক লোকজন আসে। তো তোমাদেরকে আমার ভিডিওতে দেখাচ্ছি, তোমরা আগে যারা এসছো তারা তো দেখেইছো, যারা আসোনি তারা দেখো জায়গাটা কেমন, কি সুন্দর আর কত লোকজন। আর আমরা গিয়েছিলাম ঠিক সরস্বতী পুজোর দিন, তো দেখতেই পাচ্ছ।
বাবা, চলো আমরা এই ব্রিজটাতে দাঁড়াই। চলো এই ব্রিজটাতে দাঁড়াই, দিয়ে ব্রিজটা আসে।
যাই হোক, ব্রিজ থেকে ব্যারেজটার ওখানে ভিডিও করেছি, ওখান থেকে নেমে আমি আর মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে আগে আগে দাঁড়িয়ে আছে। তো আমরা হেঁটে হেঁটে ভিডিও করছিলাম, আমি শর্ট ভিডিও, আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর তোমাদের সাথে একটু ভিডিওতে পাশের যে মানে আশেপাশের যে দোকানপাট, যে ভিউগুলো, সেগুলো শেয়ার করেছি। তোমরা কিন্তু অবশ্যই বলবে যে কেমন লাগছে জায়গাটা, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর দেখো এই যে ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে উঠে দেখো কতজন ভিডিও করছে এটাতে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে বলো কিন্তু। আর দেখো তো আমার সাথেও তোমরা একটু ঘুরে নাও আর এনজয় করে নাও। দেখো কেমন লাগছে ভিডিওটা আমার সাথে ঘুরে ঘুরে তোমাদের দেখেও যদি ভালো লাগে কারোর কাছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা আসোনি অবশ্যই যদি মনে হয় কারোর, তাহলে এসে ঘুরে যেতে পারো, জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
কি রে, কোন দিক দিয়ে কোথায় ঢুকবো ওখানে পরে?
আর যে ব্যারেজটা, ব্যারেজের জল, সেগুলো দেখলে তোমরা মানে সত্যি কি বলবো। তো যাই হোক, এই এক ঘোড়া।
বাবাকে আসতে বলছি, বাবা আসে না, তারা আসে
হুম, দেখছিস?
কি করে
দাঁড়া ভিডিও করি।
নাম
জিজ্ঞেস কর আঙ্কেলকে নাম কি?
স্যার, ঘোড়ার নাম গাও।
বাদল।
তো যাই হোক, তোমাদেরকে যে ঘোড়াটা দেখালাম, আমার মেয়েকে এত বললাম যে ঘোড়ার পিঠে ওঠার জন্য, ওর বাবাকেও বললাম, ওরা কেউ উঠলো না। কিন্তু আমার তো ওঠার ইচ্ছা থাকলেও উপায় নেই, যেহেতু শাড়ি পরে গিয়েছি। তো যাই হোক, তাই জন্য আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো গাজলডোবা যে ব্যারেজটা দেখেছো, জলের জল। আর আমি না ক্যামেরাটা যে করছিলাম আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল, কারণ জলের এত আওয়াজ, সেই কারণে এখানে ভয়েসটা দিতে অসুবিধা হবে দেখে বন্ধ করে দিয়েছি আওয়াজটা। আর মানে ব্রিজের কাছে যেতেই ভয় লাগে, ব্রিজটা যে এতটা বড় আর জলের এত আওয়াজ, মানে এতটা পরিমাণ যে ব্যারেজের বেয়ে, সেই জন্য ক্যামেরাটা করতেও ভয় লাগে যদি ফোনটা পড়ে যায়। তো যাই হোক দেখো, আর আমি না নিচ দিকে এই উপরে ব্রিজ থেকে নিচে জলের দিকে তাকাতেই পারি না বন্ধুরা, আমার না মাথাটা ভীষণ ঘোরায় আর আমি ভীষণ ভয় পাই। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে বলো।
একটু বাচ্চাটা তুলি। আসলে পরেই খালি চিংড়ি চিংড়ির গন্ধ, আমার না অসহ্য লাগে এই গন্ধটা। এই দেশি ডিম কত করে জিজ্ঞেস করো তো? এক ডজন 60 টাকা, 12 টাকা, 12টা ডজন ডিম 60 টাকা। হ্যাঁ, অস্ট্রেলিয়া যাবা হবে বাড়িতে? হ্যাঁ।
ওইটা তো ফাঁকা হয়ে গেছে মনে হয়, ওইটাতে বল। ওইটা ফাঁকা না রে।
ধনিয়া পাতা, চিংড়ি চিংড়ি চিংড়ি। পেয়ারাটা কোষ্টা হবে না তো?
কষ্ট হবে না, এগুলো পেয়ারা কষ্ট হয় না, এগুলো তো ইসে হাইব্রিড পেয়ারা না, লোকাল পেয়ারা হইলে একটু ইসে হলে কষ্ট হবে, হাইব্রিড পেয়ারা কষ্ট হবে না।
তো যাই হোক, গাজলডোবা তো জানোই তোমরা বিখ্যাত একটা জায়গা। তো এই জায়গায় শুধু চিংড়ি আর বৈরালি মাছ এর জন্য বিখ্যাত। তো যাই হোক, এখানে শুধু আসলেই চিংড়ির ছড়াছড়ি, আর আমি যেটা খাই না। আর দেখো হোটেলে ভাত খাওয়া দাওয়া হয়েছে, তো গুঁড়া মাছ দিয়ে খাওয়া হয়েছে, আমি তো অন্য কিছু খাইনি। আর চিংড়ির জন্যই ওই মানে খাই না দেখে ওই জন্যই খাইনি। তো যাই হোক, এখানে দেখো তারপর আবার পেয়ারা মাখা খাওয়া হচ্ছে। তো তোমাদের দাদাভাই আমাকে খাইয়েও দিয়েছিল। তো ভিডিওটা না ঠিকঠাক মতো ওঠেনি। তো যাই হোক, দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর এখানে কিন্তু একটা বাজার বসে, খুব সুন্দর। তো এখন প্রায় বাড়ির পথের দিকে যাচ্ছি, তো সেটা যাব হচ্ছে ওদলাবাড়ি হয়ে। তো সেটা যাওয়ার পথেই দেখো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করার আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আবার কি ওই রাস্তা দিয়ে যাচ্ছি? গাড়ির থেকে আর নাইমে যাবো।
কাকাতে ধরে কিন্তু আরো বাম আছে।
সরস্বতীর এটা দেখাবা না?
শিলিগুড়ি দিয়ে বেড়ে দেখুন।
একবার একবার বলবো তারপরে
তো এবার যেতে যেতে তোমাদের সাথে যেটা শেয়ার করব, দেখো সামনেই জল, মানে ভর্তি ক্যানেল, ক্যানেলের ওপারে যে বন আছে, মানে পুরো ফরেস্টটা, ফরেস্টের মধ্যে দেখো কত সুন্দর ময়ূরগুলো দেখতে পাচ্ছ। ঠিক ক্যামেরা জুম করে অতটা আসেনি, কিন্তু হয়তো দেখা যাচ্ছে, দেখতেই পেলে ময়ূরগুলো। তো ময়ূর তো বর্ষা ছাড়া পেখম তোলে না। তো যাই হোক, আর আমার কপালটা এতটা ভালো যে যেতে যেতে আজকে মানে ময়ূর, তারপরে বাইসন, অনেকদিন পরে কিন্তু একটা বড় বাইসনও দেখতে পেয়েছি। তো সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে ঘুরতে গিয়ে কত কিছুর সাথে দর্শন হয়ে গেল। ওই দেখতে পাচ্ছ বনের মধ্যে বাইসনগুলো দল বেঁধে বাইসন বেরিয়েছে। আর এই জায়গায় এই ক্যানেলটা সবসময় সারা বছর জল থাকে কেন বলো তো? এই যে অরণ্যটা দেখতে পাচ্ছ, বনটা, বন থেকে যাতে হাতি, বাঘ, এই যে বাইসন, এরা শেয়াল, এরা যাতে বেরিয়ে আসতে না পারে, সেই জন্য এইখানে কিন্তু এই ক্যানেলটা ভর্তি জল থাকে, আর সেটা সারা বছর থাকে জানো তো।
তো যাই হোক, এই গাজলডোবায় আসলে তোমরা এসব দৃশ্যগুলো দেখতে পারবে। আর বাইসনগুলো দেখে এত ভালো লাগছে। তারপরে আবার ঘুরে এসে আবার ময়ূর দেখতে পেলাম, যে লাস্ট তোমাদেরকে ময়ূর দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা ট্যুর মানে ঘুরতে গিয়েছি যেহেতু, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
দেখছিস ময়ূরের লেজটা কত বড় শোনাই, ওরা বস্তা ছাড়া পেখম তুলে না জানিস।
আর ভিডিও মানে ঘুরতে গিয়ে যে এত জিনিসের সঙ্গে দেখা হবে বা দেখতে পাবো, এটা আমার ভাগ্যে ছিল। যাই হোক, চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।